মহাশিবরাত্রির ব্রতকথা। পুরাকালের কথা, একদিন কৈলাস পর্বতে হরপার্বতী বসে বিশ্রাম করছিল। এমন সময় দেবী পার্বতী বললেন, প্রভু, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ লাভের জন্য কী কাজ করলে বা কোন ব্রত পালন করলে আপনাকে সন্তুষ্ট করা যায়? সেই শুনে মহাদেব তখন বললেন, শোনো দেবী পার্বতী, ফাল্গুন মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে অন্ধকার রাত্রিকে শিবরাত্রি বলে। সেই দিন যে উপোস করে থাকে, আমি যথার্থই তার উপর প্রসন্ন হই। শিবরাত্রি ব্রত আমার খুব প্রীতিকর। এই ব্রতের গুণেই গণেশ সপ্তদ্বীপের অধীশ্বর হয়েছেন। এখন এই তিথির মাহাত্ম্য বলছি, শোনো। পূর্ণতীর্থ কাশীনগরের এক ব্যাধ বাস করত এবং তার বধ করাই ছিল তার প্রধান কাজ। একদিন সেই ব্যাধ তীরধনুক নিয়ে শিকার করতে বেরুলো। একটা বনে গিয়ে সে অনেক রকমের পশু পাখি শিকার করল। সে যখন শিকার জড়ো করে বাড়িতে ফিরছিল, তখন সে দেখল তার মাংসগুলো খুব ভারী হয়ে গেছে। সেইগুলো তার একার পক্ষে বয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। তখন সে সেগুলোকে বনের মধ্যে একটা গাছের তলায় রেখে একটু বিশ্রাম করতে লাগলো। খুব ক্লান্ত হয়ে থাকার দরুন কিছুক্ষণের মধ্যেই সে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। সূর্য ডুবে যাওয়ার অনেকক্ষণ পর তার ঘুম ভাঙল। তখন সে দেখল যে এখন এখানে বসে থাকাটা আমার নিরাপদ নয়, আর তাছাড়া গাছের নিচে শুয়ে থাকলে বাঘ, ভাল্লুক অথবা সাপের হাতে তার প্রাণ যেতে পারে। এই অন্ধকার পথ চিনে কুঠিরে ফেরাও তার সম্ভব নয়। তখন সে হাতড়ে হাতড়ে সেই গাছটার উপরে মাংসের বোঝাটা নিয়ে উঠে পড়ল এবং মাংসের বোঝাটা গাছের লতাপাতা দিয়ে একটা ডালে বেঁধে রেখে কোনো রকমে বসেই রাত কাটাবে বলে সে ঠিক করল। একে সে খিদের জ্বালায় অস্থির, আর তার উপর শিশির পড়তে থাকায় শীতে তার কাঁপুনি ধরল। কাজেই সে জেগে রইল সারা রাত। যে গাছের উপরে ব্যাধ শুয়েছিল সেই গাছটা ছিল বেল গাছ, আর ঘটনাচক্রে আমার একটা লিঙ্গমূর্তিও ছিল সেই গাছেরই তলায়। সেদিন ছিল শিবরাত্রি তিথি, আর ব্যাধও সারাদিন উপসী ছিল। আর তার নড়াচড়াতে গাছের কয়েকটা পাতা শিশিরে ভিজে তার গা বেয়ে এসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। যদিও শিবরাত্রি ব্রতের পালনের নিয়ম তার পক্ষে স্নান করা সম্ভব ছিল না।
পুজোর নৈবেদ্য দেওয়াও তার পক্ষে সম্ভব ছিল না, কিন্তু আমি পেলাম কেবল বেলপাতা। তবু চতুর্দশী তিথি মাহাত্ম্যের গুণে সে পেল মহাফল। অথচ সে ব্যাপারে সে কিছুই জানত না। সকাল হতেই সে বাড়ি ফিরে গেল তার কুঠিরে। বেশ কিছুকাল পরে তার মৃত্যু হলো। তার মৃত্যুর পরে আমার দূতেরা এবং যমদূত সেখানে গিয়ে হাজির হলো। যমদূত বলতে লাগলো, এ আমার সাথে যাবে, আর আমার দূতেরা বলতে লাগলো, না, এ আমার সাথে যাবে। এই নিয়ে যমদূতের সঙ্গে আমার দূতের ভীষণ ঝগড়া বাঁধল। শেষে শিবদূতেরা যমদূতেদের পরাস্ত করে ব্যাধকে আমার কাছে নিয়ে এলো। যম এই ব্যাপারে সব জানতে পেরে আমার কাছেই আসছিল। পথে নন্দীকে দেখে ব্যাধের সারা জীবন ধরে কুকর্মের কথা বলল। নন্দীও যমকে ব্যাধের শিবরাত্রির ঘটনার কথা সমস্ত বলল, আর বলল যে সে শুধু কুকর্ম করেছিল তাতে কোনো সন্দেহ নেই, সে মহাপাপী ছিল, কিন্তু শিবরাত্রি ব্রতের ফলে সে শিবলোক লাভ করেছে। যম সব শুনে সন্তুষ্ট হয়ে নিজের পুরীতে ফিরে গেল। দেখলে পার্বতী, এই ব্রতের শক্তি কতটা? সেই থেকে পৃথিবীতে এই ব্রতের মাহাত্ম্য ছড়িয়ে পড়ল। শিবরাত্রি ব্রত পালন করলে মানুষের ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চার ধরনের ফল লাভ হয়ে থাকে।